আমি এখন শ্রী শ্রী বঞ্চিত ঠাকুরের ভজন কুটিরে এসে উপস্থিত হয়েছি। মৌলভীবাজার হইতে সাত কিলোমিটার দূরে রাজনগর মহলাল নামক গ্রামেতে এই বঞ্চিত ঠাকুর বাস করতেন এবং তিনার ভজন কুটিরটি ছিল। আমি আপনাদেরকে দর্শন করা, এই যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বঞ্চিত ঠাকুরের ভজন কুটির। ওনার তিরোধান তিথি হল মাঘী অষ্টমী তিথি, উৎসব তিথি হল মাঘী অষ্টমী তিথি। মাঘ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। এখানে এই শুক্লপক্ষটা লেখা হয় নাই, যাই হোক মাঘ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি ইনি নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন। তবে ওনার শ্রী শরীর পাওয়া যায়নি, এখানে কয়েকটি খালি ফুল পাওয়া গিয়েছিল। তিনি যেখানে বসে কীর্তন করতে করতে নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন, তিনি অন্তর্ধানের পরে কতগুলি ফুল পাওয়া গিয়েছে। এই দেখতে পাচ্ছেন ভজনস্থলী, এই হলো এখন পর্যন্ত সেটি আছে। আমরা পরিক্রমা করতেছি, পাশেই একটি পুকুর আছে। সম্পূর্ণ গ্রামের মধ্যে এখন আর হিন্দু নেই, সবাই চলে গেছে, শুধু খালি এক বাড়ি আছে, বাসুদেব বাড়ি, বাসুদেব ঘোষের বাড়ি। এই হলো পরিক্রমা মার্গ, সঙ্গে পাক্কা রাস্তা আছে। রাধে রাধে,
রাধে রাধে
জয় রাধে। এই হলো সেই বঞ্চিত ঠাকুরের সমাধি স্থিতি। জয় হোক। এটা পরিক্রমা করা যায়, ভিতরে পরিক্রমা করার রাস্তা আছে, সব রকমের দেওয়া আছে।
হ্যাঁ, ওই ওই বাবা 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 ওই হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে
যাও, হয়ে গেছে পরিক্রমা, হয়ে গেছে তোমার কীর্তন করলিস, এখানে করতল টল নাই, করতল টল নাই। রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে মোমবাতি এবং ধূপকাঠি জ্বালানো হয়, রাখা হয়েছে। শ্রী শ্রী বঞ্চিত ঠাকুরের ভজনতলিতে মোমবাতি ও আগরবাতি প্রজ্বলনের জন্য এইটি তৈরি করে দেওয়া হয়েছে, যিনি শ্রীমতী স্বর্গীয় মিলিন্দে এর স্মৃতি উপলক্ষে ওনার পরিবারবর্গরা এগুলো করে দিয়েছেন।
শ্রীমতী মিলি দে
মা শিমু দু হাজার পঁচিশে।
শিমু
হ্যাঁ, ভালো হয়েছে। আমরা বঞ্চিত ঠাকুরের ভজন কুটির দর্শন করলাম।
জীবনী আমি পাঠ করিয়া শুনাইমু বাবা, আমার একটু
আগেই মসজিদটা ছিল না, এখন মন্দিরের মন্দিরের পাশে মসজিদ হয়ে গেছে।
ছিল না, এইখানে কীর্তন হইত,
এখানে অষ্টপ্রহর নামযজ্ঞ হইত প্রতি বছর, এখন আর এখানে আর হয় না।
এখন বাড়িতে হয়, হয় না, এখানে বাড়িতে হয়।
এখানে পাশে মসজিদ তৈরি করার কারণে এখন বাড়িতেই অষ্টপ্রহর নামযজ্ঞ হয়। আর এই স্থানটা এখন এইভাবে আছে। সম্পূর্ণ গ্রামের মধ্যে আগে প্রচুর হিন্দু ছিল, এখন শুধু এক ঘরই হিন্দু আছে, এক বাড়ি, বাসুদেব ঘোষের যে বাড়িটা, সেই বাড়িতেই আছেন হিন্দুরা। এক বাড়ি এক পরিবারই, আর কেউ নেই, সব এখান থেকে গ্রাম ছেড়ে পালিয়েছেন। যাই হোক, এই হলো। আসো এখানে পরিক্রমা করো, ধূপকাঠি জ্বালাও।
বট বৃক্ষ আর গৌরাঙ্গ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তমাল বৃক্ষ।
এ তোলা সমাল বৃক্ষ, এ এ হইল গৌরাঙ্গ আর এই হইল বট বৃক্ষ।
হুম হুম, আচ্ছা আচ্ছা। বাসুদেব ঘোষের শ্রীপাঠ।
গঙ্গারাম ওরফে বঞ্চিত ঠাকুর, তার নাম গঙ্গারাম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে সবাই উনিকে বঞ্চিত বলে।
হুম
আচ্ছা, আমি একটু তা পাঠ করে শোনাইতে পারি বঞ্চিত ঠাকুরের।
হুম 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 হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। এখানে অনেক জায়গা সম্পত্তি বাসুদেব ঘোষের ছিল, কিন্তু বর্তমানে এখানকার স্থানীয় লোকেরা, মুসলমানরা সমস্ত জায়গা দখল করে নিয়েছে।
সংরক্ষণের একটা
যার যার মতো সবাই বাড়িঘর বানিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে বাড়িঘরগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলি সব বাসুদেব ঘোষের জায়গাতেই জোর করে দখল করে তারা বাড়িঘর বানিয়ে বসবাস করতেছেন।
রাখুন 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 আপনি তোমাল বৃক্ষর ওখানটা
একমাত্র এই বঞ্চিত ঠাকুরের মন্দিরটা আছে, আর এই বটতলাটা আছে, এই জায়গাটা, আর এই পুকুরটা আছে।
গলায় ঘুরে এরপরে
পুকুর এখন তারাই ব্যবহার করতেছে,
হ্যাঁ হ্যাঁ
অন্যরা কেউ ব্যবহার করতে পারে না। তারাই জায়গা দখল করেছে, তারাই ব্যবহার করতেছে। এইভাবে চলছে বাংলাদেশি হিন্দুদের উপরে অত্যাচার। সবাই জানে, সবাই বুঝে, কিন্তু মুখ ফুটে বলার মতো সাহস নেই, কারো বলতে পারে না।
হইল তমাল বৃক্ষ,
হ্যাঁ
গৌরাঙ্গ বট বৃক্ষ।
হ্যাঁ
এই দেখুন এখানে কত সেদানি হয়েছে, দেখছেন।
হ্যাঁ, মানে স্মৃতিগুলোকে নষ্ট করার জন্য কেটে ফেলে দিচ্ছে। দুষ্কৃতীরা কি না করতে পারে, রাতের অন্ধকারে এসে স্মৃতিগুলাকে নষ্ট করে দিচ্ছে, কেটে দিচ্ছে নিয়ে যাওয়ার জন্য।
মহাপ্রভুর পার্শ্বদ বাসু ঘোষ,
হুম হুম
জগন্নাথ দেবের গান তাই রচনা করছেন, লেখছেন।
চলো এখন নাকি।
ভিডিও করলে যাব।
হয়,
আমরা বাসুদেব ঘোষের বংশ সমাধি সেইগুলাকে দর্শন করতেছি, আপনাদেরকে দর্শন করাচ্ছি। পাশে একটা পুকুর আছে, বিশাল পুকুর, পুকুরের চতুর্দিকে এগুলো আছে। তো ভিডিওটা জুম করলে পরে দেখতে পাবেন সমাধিগুলা দেখা যাচ্ছে। এদিকে কতটা কুশের গাছ আছে, কুশের গাছ দেখা যাচ্ছে না, ওই দিক থেকে দেখা যাবে সমাধিগুলা।
সমাধির কিনারে বড়ই গাছ।
হ্যাঁ, কুল গাছ আছে সমাধির কিনারে, দেখাচ্ছি। বাসুদেব ঘোষের বংশ পরম্পরা অনুসারে এরা যারা যারা প্রাপ্তি হয়েছিলেন তাদের সমাধি এখানে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটা, বারোটা সমাধি দেখা যাচ্ছে। তেরোটা, তেরোটা সমাধি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশেই কুল গাছ আছে, কুশের গাছ আছে, বিভিন্ন রকম গাছ আছে। আর এই পুকুর আছে, পুকুরের পারে এই সমস্ত জায়গা সব ছিল
এখন আমরা বাসু ঘোষ বাড়ি
বাসুদেব ঘোষের। এখন বাসু ঘোষ বাড়ির দিকে যাচ্ছি। এই যে সামনে একটা স্কুল দেখতে পাচ্ছেন, ওটাও তারা দান করেছে সরকারকে। এই ভূমিটা দান করা হয়েছে। এখানে আসে প্রাইমারি স্কুল, এখানে ওরা লেখাপড়া করে।
এই পুষ্কিনি বাসু বাড়ি, এই পুষ্কিনি,
এই যে বাসুদেব ঘোষের সেই পুকুরটা, এখানে তিনটা পুকুর আছে তিন দিকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা বঞ্চিতের সামনে পুকুর দেখিয়েলাম, এখানে আরেকটা পুকুর দেখালাম, দুটা, এই একটা তিনটা, আর এই হলো প্রাইমারি স্কুল।
এটা আর একটা পুষ্কিনি।
এটি উনিশশো ত্রিশ সালে,
দুলাল ঘোষ, দুলাল অধিকারী, দুলাল ঘোষ অধিকারী উনি একজন পণ্ডিত ছিলেন।
হ্যাঁ উনিশশো ত্রিশ সালে এটা দান করা হয়েছিল। মোটামুটি পঁচানব্বই বছর আগের কথা, এখন তো দু হাজার পঁচিশ চলতেছে।
হুম
পঁচানব্বই বছর আগে এটি দান করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। তখন অবশ্য অনেক হিন্দু ছিল, এখন শুধু এক বাড়িতেই হিন্দু আছে, আর কোনো হিন্দু নেই। শুধু খালি ওদের বাড়িটাই আছে, আর এখানে সমস্ত গ্রাম মুসলমানই। যাই হোক, তো এই হলো সেই।
এটা দান করছে দাতা তারা বাসু ঘোষ বাড়ি।
হ্যাঁ, আমরা একটু জুম করলে পরে দেখতে পাবেন, যদিও দাতার নাম এখানে লেখা নাই,
দুলাল
নাম তো লেখা নাই। যাই হোক, দুলাল ঘোষ অধিকারী এটি এই ভূমিটা দান করেছিলেন স্কুল করার জন্য।
দুলাল ঘোষ অধিকারী দাতা।
সাতানব্বই নং মহলাল বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো ত্রিশ ইংরেজি, উপজেলা রাজনগর, জেলা মৌলভীবাজার, মহলাল।
বাসুদেব ঘোষের বাড়ির তাদের সম্পত্তির উপরেই এই স্কুলটা, হ্যাঁ এই স্কুলটা স্থাপন হয়েছে।
আর পুষ্কিনি দেখবানি, এই আর একটা পুষ্কিনি,
হ্যাঁ
ও আর একটা
আচ্ছা, স্কুল স্থাপন হয়েছে এবং এখানে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ানো হয়। হ্যাঁ, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আমরা দেখতে পাচ্ছি সব কিছু ঘুরে ঘুরে। বাসুদেব ঘোষের জন্মস্থান, মহাপ্রভুর পার্শ্বদ ছিলেন, খুব বড় পদকীর্তনীয় ছিলেন।
জন্মস্থান হইল হইল আর একটা পুষ্কিনি,
এই আরেকটা, তাহলে এটা নিয়ে চারটা পুষ্করিণী দেখা হয়ে গেল। ওইদিকে আরেকটা আছে, পাঁচটা পুকুর আছে।
আর একটা আছে
আচ্ছা, অনেক জায়গা নিয়ে, বহু বিঘা জমি নিয়ে তৈরি করা ছিল, কিন্তু কালক্রমে সব কিছু জবনদের গ্রাসে চলে গেছে।
পিছনে একটা দেখি। সাধুগুরু বৈষ্ণব যতজন আছেন বাসু ঘোষ বাড়ি জন্য আমরা আরো উন্নত করতাম পারি, কেন বৃন্দাবন বানাইতাম পারি, মানব জীবন ধন্য।
আমরা এখন মূল বাড়িতে এসে উপস্থিত হয়ে গেছি বাসুদেব ঘোষের। এই দেখেন শ্রীপাঠ, আপনাদেরকে দর্শন। এই যে মন্দির, মন্দিরে এবার নতুন কাজ হচ্ছে, টাইলস লাগানো হচ্ছে। আগে অবশ্য টাইলস ছিল না, এখন এখন টাইলস, দরজা ইত্যাদি হয়েছে। তার পাশে ভক্তদেরকে বসে পাঠ কীর্তন, নামযজ্ঞ আদি করার জন্য এখানে নাট মন্দির তৈরি করা হচ্ছে। আর তার পাশে ভক্তদের নিবাস, ভক্ত নিবাস থাকার জন্য, ভক্তদের থাকার জন্য এখানে তিনটা রুম করা হয়েছে। এখানে অভ্যাগত বৈষ্ণবগণ আসবেন এবং অভ্যাগত বৈষ্ণবগণ এখানে এসে থাকবেন। অবশ্য এখনও আমাদের কাজকর্ম চলতেছে। এই যে দেখেন সব কাজকর্মের জিনিসপত্র সব পড়ে আছে এই, এবং কাজ চলতেছে। এখানে অভ্যাগত বৈষ্ণবরা আসবেন, তারা থাকবেন। এখানে বোর্ড আছে, বোর্ডের মধ্যে কোন দিন একাদশী, কোন দিন কী কী ব্রত ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হবে। এখানে একটা পালং রাখা আছে, চেয়ার রাখা আছে, অভ্যাগত বৈষ্ণব আসতে পারে বিশ্রাম করার জন্য, থাকার জন্য। এখানে অভ্যাগত বৈষ্ণবদের থাকা খাওয়ার সুবন্দোবস্ত করে রাখা হয়েছে। পাশে ল্যাট্রিন বাথরুম তৈরি করা হচ্ছে, এখানে থাকবেন। এবং ল্যাট্রিন বাথরুম অ্যাটাচড আছে ওই রুমে,
হ্যাঁ,
এক রুমেতে অ্যাটাচ আছে।
তিনটা রুম,
হ্যাঁ, এদিকে রুম তিনটা আছে। তো বাসুদেব ঘোষে
ওই একটা রুম,
সিদ্ধপীঠের মধ্যে এখন কাজ চলছে। যাই হোক, এটা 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 কমপ্লিট করা রুম, এই জন্য তালা মারা আছে।
ওখানে ওখানে তালা মারা।
এই রুমটা ল্যাট্রিন বাথরুম অ্যাটাচ সহ আছে, কমপ্লিট করা, এই জন্য এটা তালা দেওয়া আছে।
হুম, এটাও কমপ্লিট হয়েছে না।
হ্যাঁ, এটা কমপ্লিট হয়নি।
হ্যাঁ, ওদিকে দিয়ে বাবা, ওদিকে দিয়ে গিয়া
আর এটা হলো আগের, এটা হলো আগের। হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে।
তো কাজকর্ম চলতেছে। হ্যাঁ, আর মোটামুটি এইখানে তারা অনেক আগের থেকে আছে। এটা হলো তাদের পুরানো ঘর, পুরানো বাড়ি, এটা আগের থেকে আছেন। আর এইগুলো নতুন তৈরি করা হয়েছে, এই চার পাঁচ চার পাঁচ বছরের মধ্যে এগুলো তৈরি হয়েছে।
আর এখানে আসন,
এর আগে এগুলো এগুলো ছিল না।
হুম,
চার পাঁচ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে এগুলো তৈরি করা হচ্ছে,
তারপরে ও আসনের ইয়ে যে,
এবং অনেক ভক্তগণও তার জন্য অনুদান দিয়েছে।
হ্যাঁ
এটা ঠাকুর বসাইবার আসন।
হয়।
হ্যাঁ, ঠিক আছে।
আর একটু খেতর জায়গা দেখবা না, একটু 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 বাবা,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দেখতে পাচ্ছেন বাসুদেব ঘোষের যে পরিমাণ জায়গা ছিল, প্রচুর পরিমাণ জায়গা।
মানে আমি এটা উর্জুম, আমি উর্জুম গেছি সবজি।
কত বিঘা জায়গা নিয়েছিল জানা যায় যে তাদের একশো হাল জায়গা ছিল।
গঙ্গারাম হতে বঞ্চি ঠাকুরের সেবার আমি আমি সবজি ফলাইছি,
বাহ, ফুলটা ফুল সুন্দর ফুল ফুটছে তো।
ওই সবজি
হ্যাঁ, এদিকে সবজি ক্ষেত করা হয় প্রচুর পরিমাণ। শিম শিম গাছে খুব শিম ধরেছে তো, অনেক শিম ধরেছে গাছের মধ্যে।
মেশিন, এই দেখুন। এরপরে টমেটো গাছ,
হ্যাঁ, তারপর ওইদিকে ধান ক্ষেত আছে। হুম, হ্যাঁ, তুলসী বাগান, তুলসী বাগান, কলা বাগান, ড্রাগন ফলের চাষ।
তুলসী, তুলসী, এরপরে ইয়ো মালটা, কমলা
হ্যাঁ, মালটা, কমলা, কলা বাগান। যাই হোক, অনেক কিছুই দর্শনীয় আছে দেখার মতন এখানে। আমরা বাসুদেব গোসের শ্রীপাঠ ঘুরে ঘুরে দর্শন করতেছি। চতুর্দিকে প্রচুর পরিমাণ জায়গা, একশো হাল জায়গা ছিল, কিন্তু বর্তমানে অল্প সংখ্যায় আছে, বাকি সব লোকেরা দখল করে নিয়েছে। এখানে প্রসাদ পাওয়ার পরে হাত ধোয়ার ব্যবস্থা ভক্তদের জন্য করা হচ্ছে।
কল আছে।
হ্যাঁ,
বাবা আস্তে আস্তে করবা দেখবা।
এদিকে বাঁশঝাড়, পিছনে আর একটা পুকুর আছে, ঘাট আছে।
পিছনের গাছ
এখানে বড় বড় উৎসব, হ্যাঁ বড় বড় উৎসব অনুষ্ঠান হইলে পরে এখানে বাসনপত্র মাজা ঘষা হয়, ভক্তরা স্নান করেন।
ওই ধরুন আর একটা পুষ্কিনি,
মোট পাঁচটা পুকুর চতুর্দিকে ঘুরিয়ে দেখতে পেলাম আমরা।
এই দেখুন
হ্যাঁ, এইখানে ঠাকুরের বাসন মাজা ঘষা করা হয়। হ্যাঁ, স্নান টান করা হয়।
এখানে স্নানও লাগি।
হ্যাঁ, স্নান, ঠাকুরের বাসন যদি মাজা ঘষা হয়ে থাকে। যাই হোক, আমরা এই পর্যন্ত অনেক কিছু দর্শন করতে পারলাম বাসুদেব ঘোষের শ্রীপাঠে আসার পরে। রাধে রাধে, জয় শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। বাসুদেব ঘোষের এবং বঞ্চিত ঠাকুরের উভয় স্থানেই আমরা দর্শন করলাম।
মন্দিরের কাজ চলতেছে বলে, পূর্ণ পুরানো জীর্ণশীর্ণ মন্দিরকে সংস্কার হচ্ছে বলে এই স্থানে এসে ঠাকুরকে রাখা হয়েছে। তাদের একটা পাশের রুমে ঠাকুরকে রেখে এখানেই সেবা পূজা চলতেছে। আশা করা যায় অল্প কিছুদিনের মধ্যেই মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এখন শুধু খালি কারেন্টের বোর্ড, কারেন্টের তার ফিটিং করা বাকি আছে, বাকি সমস্ত কাম হয়ে গেছে।
ও পিছনেরই বাসু ঘোষের ছবি।
ছবিটা তো পিছনে পড়ে গেছে, বের করতে পারবেন? ওই যে পিছনে পড়েছে। এই হলেন মহাপ্রভুর পার্ষদ, মহাপ্রভুর পরিকর এবং পদকীর্তন যিনি রচনা করতেন বাসুদেব ঘোষ, তিনার এটি হলো সেই পদ। ইনি একজন পদকর্তা ছিলেন, তিনি খুব সুন্দর সুন্দর পদ রচনা করে গিয়েছেন। আমরা আজকে তিনার পদকীর্তন আস্বাদন করব। ইনি হলেন সেই বাসুদেব ঘোষ। মহাপ্রভু সমকালীন সময়ে তিনি আবির্ভাব হয়েছিলেন এই স্থানে, এই বাড়িতে। এই জন্য এটাকে বলা হয় বাসুদেব ঘোষের শ্রীপাঠ। আমরা সেই বাসুদেব ঘোষের শ্রীপাঠে এসে উপস্থিত হয়েছি। এই স্থানে আপনারা দর্শন করতে পাচ্ছেন। এই বিগ্রহগুলা স্থাপন করা হয়েছিল, প্রতিষ্ঠা। এইগুলো এগুলো অনেক পুরানো। ওই চারটি বিগ্রহ স্থাপন হয়েছিল তিন বছর আগে মনে হয়, তিন চার বছর আগে ওই চারটি বিগ্রহকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আপনারা দেখতে পাচ্ছেন, গীতা আদি সমস্ত গ্রন্থ আছে, সে গ্রন্থ পাঠ হচ্ছে, হয়। অনেক ভক্ত বৈষ্ণবগণ এখানে আসেন প্রতি বৎসর এবং অবস্থান করেন, দর্শন করেন। আমরাও দর্শন করতেছি, আপনাদেরকে দর্শন করাচ্ছি। এইবার এবার সম্পূর্ণ ফটো এসে গেছে।
বাবা ও
হুম, হয়েছে,
ঠাকুর বাণী
তাতে দোষ নাই তো, এতে দোষের কোনো কারণ নেই।
না বাবা, আপনি রাখি দিন, আমার বয়স ওদের।